আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি ঐতিহাসিক পুরানো জায়গা, এটা হচ্ছে পানাম সিটি। এখানে আমরা কবে গিয়েছিলাম, এখানে কি কি জিনিস আছে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা অনেকটাই মিস করবে। এখানের জিনিসগুলো অবশ্যই অবশ্যই দেখবেন আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rasheda Mamun blog channel থেকে আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা কই গিয়েছিলাম, কি করলাম সেটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা গিয়েছিলাম পানাম সিটি। এটা হচ্ছে ঢাকার সোনারগাঁয়ের দিকে অবস্থিত। এটা হচ্ছে পানাম সিটি। পানাম সিটি অনেক বছর আগের একটা ঐতিহ্যবাহী জায়গা। এটা দেখতে অনেকটাই সুন্দর। আর এখানে অনেক আগের বছরের রাজারা এখানে বসবাস করতো। আসলে আগের দিনের জিনিসগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। রাজারা যে এতটাই বড় লোক ছিল যে তাদের এত এত ঘর বাড়ি দালান কোঠা আসলে দেখার মতো। এখানে অনেক লোকজন আসছে এগুলো দেখার জন্য। আসলে মাঝে মধ্যে এরকম দার্শনিক জায়গাগুলো দেখলে আসলে মনটা ভরে যায়। আর মাঝে মধ্যে এরকম দার্শনিক জায়গায়ও বেড়াতে যেতে হয়, মাঝে মধ্যে গেলে হয়তো মনটাও ভালো থাকে। আর পরিজন সাথে থাকলে তো কোনো কথাই নেই। আর এই দালান কোঠাগুলো দেখতে পারছেন, দালান কোঠাগুলো কিন্তু সমস্ত ইটের তৈরি। আর ইটগুলো এমনভাবে মানে গাঁথা হয়েছে যে এতটাই অমায়িক, এতটাই সৌন্দর্য মনোমুগ্ধকর। আর ইটগুলো দেখতেও অনেকটা সুন্দর। আর কারুকাজগুলো আপনারা দেখতে পারছেন, এত দিনের পুরনো একটা দার্শনিক জায়গা, তারপরেও যে ইটগুলো এখনও ঝকঝক চকচক করতেছে, আসলে অনেকটা ভালো লাগলো। আর এখানে হয়তো অনেক বছর যাবৎ তারা এখানে বসবাস করে না, তারা কই গেছে কি হয়েছে হয়তো আমি এত কিছু জানি না, কিন্তু জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর আমরা যখন গিয়েছিলাম প্রায় তখন শীতকাল ফেব্রুয়ারির দিকে গিয়েছিলাম। আর এখানে ঢুকতে গেলে হয়তো ভিডিও করা নিষেধ আর মোবাইল বের করা নিষেধ, তারপরও আমরা লুকায় টোকায় মোবাইলগুলো বের করছি, আবার ছবি টবিও তুলছি, দেখতেই পারছেন আপনারা। আর এখানে আমি গিয়েছিলাম, আমি, আমার হাজবেন্ড, আমার একমাত্র মেয়ে এবং আমার ভাই, মেজু ভাই এবং মেজু ভাইয়ের বউ এবং তার একমাত্র ছেলে। এই তো দেখতে পারছেন আমার নাফসিন মামনি দাঁড়িয়ে আছে, আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে আমার ভাতি যাকে কোলে নিয়ে। আর এখানের জায়গাটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছিল। আর আপনারা শীতকালে ঘোরাফেরা করলে হয়তো অনেকটা ভালো লাগে, গরমকালে কিন্তু তেমন একটা ভালো লাগে না। শীতকালই হলো ভ্রমণ করার মানে একটা সময়। আর এই সময় ভ্রমণ করলে আসলে মনটাও ভালো লাগে। আর নিজেদের যদি পার্সোনাল গাড়ি থাকে তো কোনো কথাই নেই। পার্সোনাল গাড়ি থাকলে মন যেখানে চায় সেখানে কিন্তু যখন তখন যাওয়া যায়। ভাগ্যিস তখন আমাদের গাড়ি ছিল, এই কারণে তখন একটু নানান জায়গায় ঘুরতে পেরেছি। হয়তো এখন আর নেই যে কোনো কারণবশত। এই তো এখানে আবার অনেক জিনিস উঠছে, জিনিসগুলো অনেক সুন্দর। ভাবলাম কিছু জিনিস কিনে নিয়ে যাই। আর দামগুলো জিজ্ঞাসা করলাম, মানে দামগুলো মানে মাঝারি সাইজ, এটা যেহেতু পর্যটক এলাকা, এখানে একটু দাম নেবেই। শেষে আমরা 3টা ব্যাগ কিনেছিলাম, নাপসিনের জন্য একটা, আর আমার ভাইয়ের বউর জন্য একটা, আর আমার ভাইয়ের বউ তার মায়ের জন্য একটা ব্যাগ কিনে নিয়েছিল। আর ব্যাগগুলো কারুকাজগুলো অনেক সুন্দর। আর সব জায়গায় এরকম জিনিসই দেখা যায়, তারপরও কি আর এগুলো দেখতে অনেকটা ভালো লাগতেছে। এগুলো হলো বেতের জিনিস, আর বেতের জিনিস আসলে সবারই ভালো লাগে। আর বেতের জিনিসের কারুকাজগুলোও কিন্তু অনেক সুন্দর। এই যে একটা টের মতন দেখা যাচ্ছে, ঝুড়ির মতন দেখা যাচ্ছে, এগুলোর দাম জিজ্ঞাসা করলাম, এক একটার দাম এক এক রকম, একটা 350, একটা 250, একটা 550, একটা 450। আমার কাছে এই নৌকাটা মানে ভালো লাগছিল। এই তো ঘোড়ার গাড়ির মতো, ঠেলা গাড়ির মতন, মানে এগুলো অনেক মানে অনেক আগে যখন আমরা ছোট ছিলাম তখন এগুলো দেখতাম, এখন বড় হয়েছি তখন কিন্তু, এখন কিন্তু সেই আগের জিনিসগুলো নেই। আর সেই আগের জিনিসগুলো কিন্তু অনেকটাই মিস করি। আর আগের জীবন আমরা যখন ছোট ছিলাম তখন আসলেই অনেক ভালো ছিল। আর এখন বর্তমান প্রজন্ম কিন্তু তেমন একটা আমার কাছে ভালো লাগে না। তারা শুধু ঘরের ভিতরেই থাকে, তারা শুধু মোবাইল ধরে। আর আমরা যখন ছিলাম তখন আমরা গ্রামে অনেক চলাফেরা করছি, বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরি অনেক কিছুই করছি। আর সেই দিনগুলো এখন অনেকটাই মিস করি। আর আমাদের ছেলেমেয়েরা তো সেদিন তো কোনো কিছুই দেখতে পায় না, তারা ঘরের ভিতরে বন্দি অবস্থায়। যাই হোক, এই কারণে মাঝে মধ্যে ঘুরতে হয় যাতে বাচ্চাদের মনটাও ভালো থাকে, আমাদের মনটাও ভালো থাকে। আর ঘুরলে মনটা ফ্রেশ হয়। আর আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু বলবেন। আর এখানে যেতে হলে অবশ্যই আপনারা পরিবার সহ এখানে আসবেন। আর এখানে ঘুরলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আর এখানে একটু সময় করে আসবেন, তাড়াহুড়া করবেন না। যেহেতু আমাদের সাথে আমার হাজব্যান্ডটা খুবই তাড়াহুড়া করে, কিন্তু তার জন্য আমরা কোনো কিছু করতে পারি না, সুন্দর মতন ঘুরতে পারি না, সুন্দর মতনও ছবি তুলতে পারি না। যাই হোক, আমার তো আর ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই ভিডিও বানাই, কিন্তু আমাকে আর কেউ তোলা হয় না। যার যার কর্মব্যস্ততায় সেই সেই বিজি থাকে। যাই হোক, মাঝখানে আমার ভিডিওটা একটু মানে অন্যরকম হয়ে গেছিলো। এই তো এই পর্যন্তই। আর সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আই আপুটাকে সবসময় আপনারা একটু ভালোবাসা দিবেন। আমি জানি যে এত লং ভিডিও হয়তো কেউ দেখবে না, তারপরেও লং ভিডিও দিতে হবে। ইউটিউবে তো মানুষ অনেক বড় বড় লং ভিডিও দেয়, যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো আমাদের লং ভিডিওগুলো কেউ তেমন একটা দেখবে না, তারপরেও দিয়ে দিলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।